বের করো।
বালা বালা খ গ
বালা গ, বা জবর বা, লাম জবর, এ আস্তে আস্তে পড়তে, বেশি ধীরে মানে মানে তাড়াতাড়িও না আস্তেও না। বা জবর বা, লাম জবর লা, বালা গইন জবর গ, বালা গ, বালা গ।
বালাগ ওয়াজাদা
আলিফ থেকে পড়ো শুনে।
বা জবর বা সাবাদা।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা
হুম সা, হুম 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 ঝা, ওটা ঝা, ঝা।
ঝা
আদারাসা
হুম সিন, সিন,
সিন
ওয়াদা ওয়াদা
এরা সিন, এরা শিন, এরা আওয়াজটা একটু শিন আর এরা সিন।
আবাদা কসাবা
মরাইয়া নাকি?
দুটো দুই রকম উচ্চারণ,
না, ও বাংলা দেখলে হবে না তোমার, বাংলা দেখে বাংলায় ভুল আছে, অনেক বাংলায় ভুল।
কাফালা বালাদা বালাগ
দুটো দুই রকম উচ্চারণ।
আয় আমি সিন বলতি ওই জন্য।
তোমার এই অক্ষর চিনতে হবে, কেননা কোরআন শরীফ পড়া কোনো বাংলা ইংলিশ অঙ্ক কিছুই নেই, তোমার আরবি, তা আরবি গুলো তোমার মুখস্থ করে নিতে ভালো করে,
ওয়াজা ওয়াজাদা ক সিন সি
হুম
এটা কি অক্ষর, ওটা কি অক্ষর।
সিন
সিন, সিন, সিন বলে না, সিন।
দাবাদা সা
সিন সিন
হ্যাঁ
সা সাবাদা এইটা বা তো
সিন সিন সোয়াদ দোয়াদ
না, ওরা জিম, জিম, সিন জবর সা, জিম জবর যা, সাজা, সাজা, দাল জবর
জিম ও জ
দা
দা, সাজা দা, সাজা দা,
আইন গইন ফা
সাজাদা সাজাদা
সাজাদা, চেপে।
কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
হুম হামজা, ইয়া, ইয়া, পুরো এতে উল্টো ওসব না, এখান থেকে বুঝতে হবে, এখান থেকে আলিফ জবর আ এর জবর, এগুলো কি জবর জের এক জবর এক জের এক পেশকে বলা হয় হারাকাত বলা হয়, এগুলো সব হারাকাত, ঠিক আছে।
আ আলিফ জবর হ্যাঁ
এই আলিফ জবর আ, বা জবর বা, তা সব জবর, এগুলো কি মনে রাখতে হবে, এগুলো অক্ষরের উপরে এরকম হলেই সব জবর, এরকম হলেই সব জবর।
জবর
উপরে থাকলে জবর, নিচে থাকলে জের।
হ্যাঁ, আলিফ জবর আ, বা জবর বা, আবা, এই আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, এরকম ভাবে পড়ো।
আলিফ জবর আ বা জবর বা তা জবর তা সা জবর সা জিম জবর জা হা জবর হা খ জবর খ দাল জবর দা
আবাদা দা দাল জবর দা র জবর রা দারাসা ওয়াদা
দাল জবর দা, দাল জবর দা, দাল জবর দা,
দা দাল জবর দা জাল জবর জা রা জবর র
আবাদা।
র জবর র, ঝা জবর ঝা জবর ঝা।
র
হুম
এটা ঝা হবে না জ?
হ্যাঁ, ঝা, যা, মেয়ে মেয়েরা বলে যা, কিন্তু আসলে ঝা, ঝা জবর ঝা,
ও এক এক
হ্যাঁ, অনেকে বলে যা।
ঝা জবর ঝা
মানুষের কাছে পড়ো এক এক রকম।
যা পড়ো, যা জবর যা, তোমাদের ভাষায় অসুবিধা নেই। সিন জবর, হুম
ঝা জবর ঝা সিন জবর সা শিন জবর সা ত জবর ত।
দারাসা ওয়াদা আবাদা। কসাবা কসাবা।
দোয়াত জবর দ, দোয়াত জবর দ, তই জবর ত,
দখলা দখলা
ত জয় জবর
হ্যাঁ
বালা
জ আইন জবর আ
হ্যাঁ আইন আর চেপে আইন জবর আ, আইন জবর
বালা
আইন জবর আ আইন জবর আ গইন জবর গ কফ জবর
আ, হ্যাঁ হ্যাঁ
ওয়াজাদা
ক
ফা, ফা, ওরা ফা এর উপরে এক নোক্তা বলে না।
হ্যাঁ হা জবর ফা কফ জবর ক কাফ জবর কা লাম জবর লা মিম জবর মা নুন জবর না ওয়াও জবর অ হা জবর হা হামজা জবর আ ইয়া জবর ইয়া ইয়া জবর ইয়া।
সা সামাদা দারাসা ওয়া ওয়াদাআ
এখান থেকে এবার দাল জবর, এরা অক্ষর কি, এরা
হুম
আবাদা ওয়াসাবা ওয়াসাবা
কি দাল, এরা র, এরা সিন, তাই দাল জবর
দাল জবর দা র জবর র সিন জবর সা
আ দাখলা বালাখ
সিন, আর সিন না কিন্তু সিন।
সিন জবর সা
হ্যাঁ, দাল জবর দা, র জবর র, দা র সিন জবর
গ বালাগ
সা
ওয়া
দা র সা, দা র সা।
দারাসা।
ওয়াজাদা
হ্যাঁ,
দাল জবর দা র জবর রা সিন জবর সা দারাসা
ওয়াজাদা
দরা না, দা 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 র সা, দা র সা, দা র সা,
দা দারাসা।
দর সাজাদা।
দা র দাল, ওইটা বারবার মুখস্থ,
দাল জবর দা র জবর রা সিন জবর সা
আমি বলবো
বারবার পড়তে হবে। হ্যাঁ, আর
দারাসা।
তাও হয় কি দেখ।
আর এক দুবার পর
ওয়াও জবর অ
রিডিং পড়তে হবে, একদম যেন না
দারাসা
দাল জবর দা আইন জবর আ
বাদে, বাদলে কোরআন শরীফে বাদবে
দারাসা ওয়াদাআ
ওয়া দা আ
না। ওয়াও জবর ওয়া, দাল জবর দা, দাল
আবাদা কসাবা
ওয়া
জবর
দাখলা
আইন জবর আ
হ্যাঁ, ওয়া দা আ, ওয়া দা
দাখলা
ওয়া
আ,
বালা বালাগ
ওয়া দা আ আইন জবর আ বা জবর বা
ওয়াজ ওয়াজাদা সিন
আইন জবর আ, বা জবর বা, আ বা, দাল জবর
বা জবর বা আদা
ওয়াজাদা।
আবাদা, আবাদা।
আবাদা আবাদা।
হুম,
লাম জবর লা
না লাভ না, এই অক্ষর চিনুনি এখন হয়নি, হচ্ছে না, অক্ষর ভালো করে চিনতে হবে। এরা কাপ, এরা এই যে কাপ, এখানে দেখে নিতে, এই যে কাপ, এই কাপ, এখানে যখন দেশে
হুম হুম
এক এক মানুষের পড়ো এক এক রকম।
এরকম করে দেবে। হ্যাঁ, কাপ জবর কা, সিন জবর সা, কাসা বা জবর কাসা বা, কাসা কাপ জবর
বা কাফ জবর কা সিন জবর সা বা জবর বা কাসাবা কাসাবা।
কাসা বা, কাসা বা। হ্যাঁ,
দাল জবর দা
দারাসা ওয়াদাআ
খ জবর খ লাম জবর লা
এরা খ, এই খর উপরে এক নোক্তা, এই যে খ।
আবাদা
খ জবর খ লাম
হ্যাঁ
ওয়াসাবা
জবর লা দা খলা
হ্যাঁ হ্যাঁ, দাখলা স্পষ্ট হবে তার।
দা খলা
দাখলা বালাগ
বা বা জবর বা লাম জবর লা
ওয়াজাদা ওয়াজাদা সিন সাজাদা
বা জবর বা, লাম জবর লা, বালা, গইন জবর গ, বালা গ, বালা গ।
গ বালা বা জবর বা লাম জবর লা আইন জবর এই গইন জবর গ বা লা গ
হ্যাঁ, গইন ওটা। হুম,
দাল জবর
ওয়াও জবর
দাল জবর দ, র জবর র, সিন জবর সা,
ওয়াও জবর ওয়া, জিম জবর
জবর জা
দারাসা
যা, ওয়া যা, দাল জবর দা, ওয়াজাদা
দাল জবর দা ওয়াজাদা
দারাসা
ওয়াজাদা।
ওয়াজাদা।
হ্যাঁ,
দারাসা ওয়াদা আবাদা ক
সিন জবর সা, জিম জবর জা, দাল জবর দা, সা
সাজাদা, সা
কসাবা
সাজাদা
সিন জবর সা, জিম জবর যা,
কাসাবা
জা দাল জবর দা
সাজা, দাল জবর দা, সাজাদা।
দাখালা দাখালা
সাজাদা।
এখান থেকে এখান থেকে পুরো মুখস্থ পড়তে হবে, ঠিক আছে?
বালাগ বালাগ ওয়াজাদা সা
এখানে ভুংচুং হলে তুমি কোরআন শরীফ ভুংচুং হবে, এখানে ভালো করে পড়তে হবে, এখানে পড়ো
সাজা
হচ্ছে না। সি কাব, হ্যাঁ, সিন জবর সা, জিম জবর যা, সাজা, দাল জবর দা, সাজাদা সাজাদা।
সা সিন সাজা সাজাদা
দাল জবর দা, রা জবর
হুম, এটা
দা দারাসা
রা, সিন জবর সা, দারাসা।
হুম,
ওয়াদা আবাদা কসাবা
ওয়াও জবর রা, দা
কনা কা কা কা,
কাসা কাসাবা
দাল জবর দা, আইন জবর আ, ওয়া দা
হ্যাঁ,
দাখলা বালাদা আ
ওয়া দা আইন জবর আ, বা জবর বা, দাল জবর দা,
বা না হচ্ছে না, হ্যাঁ,
বালাগ
আ বা দা বা দা।
বালাগ বালাগ,
কাফ জবর কা, কাফ জবর কা, সিন জবর সা, বা বা জবর বা,
বালাগ ওয়াজাদা সা সাজাদা
ওই বেদ হচ্ছে না, পুরো একদম পানির মতো করে ফেলতে হবে।
কাসা বা কাসা বা। দাল জবর দা,
আমি যেরকম পড়ছি, দারসা, ওয়াদা, আবাদা, কাসাবা, দাখলা, বালাগা, ওয়াজাদা, সাজাদা, এরা এরম ভাবে পড়তে হবে, তাহলে পড়লে পুরো সহজ হয়ে যাবে, আস্তে আস্তে পুরো সহজ হয়ে যাবে।
দাল জবর দা, খা জবর খা, লাম জবর লা, দাখালা।
যেটা ভুল হবে সেটা বানান করতে হবে।
বা জবর বা, লাম জবর লা,
দারাসা দারাসা ওয়াদা আবাদা কাসাবা দাগা দাখা
খা জবর খা, বা লা খা। ওয়াও জবর আ, জিম জবর জা, দাল জবর দা, ওয়া জা দা। সিন জবর সা, জিম জবর জা, দাল জবর দা, সা
দা দাখলা দাখলা দাখালা
সাজাদা সাজাদা।
না, কোনটা? দাখলা, দাল জবর দা, খ জবর খ, দাখলাম জবর লা, দাখলা দাখলা।
দা দাখালা
হুম, হবে হবে ইনশাল্লাহ, হবে হবে,
দাখালা
চেষ্টা করলে
সব হবে সব।
বালাদা বালাগা ওয়াজাদা
এখন আগের একটা যেরকম মেয়ে
সাজাদা
কি এখন অসুবিধা, সব হবে, চেষ্টা ব্রেন।
না, ধরো বিয়ের আগে যেরকম ব্রেন মাথায় ইয়ে থাকে
না, বেরেনের জন্য না, ছোটবেলায় একটা জীবের
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায়
আর
বেলায় একটা পরিষ্কার থাকে, জীব যেখানে যাও যায়, এখন হয় না, সে জীবের আড় ভেঙে কিনা
ব্রেন পরিষ্কার থাকে। হ্যাঁ, এখন একটু বড় সমস্যা হয়, তাও চেষ্টা,
সেইরকম উচ্চারণ হয় না।
দারাসা
মেয়েরা যেরকম করে পড়বে ওরা আমরা সেরকম হয় না।
হ্যাঁ যতটা চেষ্টা করতে হবে, যদি না হয় আল্লাহ ছাড় আছে, তুমি তুমি
হুম, চেষ্টা করতে হবে।
দারাসা ওয়াদা আবাদা
জোর দেয়নি তো।
দাল জবর দা, রা জবর রা, সিন জবর সা, দারাসা দারাসা।
কাসাবা দাখলা দাখলা বালাদা বালাগা ওয়াজাদা
আও জবর দাল জবর দা, আইন জবর আ, ওয়া দা আ, আইন জবর আ, বা জবর বা, দাল জবর দা, আবাদা।
ওয়াজাদা ওয়াজাদা, ওয়াও জবর ওয়া,
জাদা
কাফ জবর কা সিন জবর সা দাল জবর
হ্যাঁ,
এক মাস
বা
সাজাদা
বয়স প্যান ওই আমার ছোট বউ বাপের বাড়ি গিয়ে
কা সাবা রা জবর রা খা জবর খা লাম জবর লা দা খালা
গ্রামে লাতুকের বাড়ি গিয়ে
না না হয়নি।
বা জবর দা খ লা
দাল জবর খ জবর দা খ, লাম জবর দা খ লা, দা খ লা, এরকম হবে।
দা খালা দা খালা।
হুম,
দা
পড়ছে কিন্তু ওই যেরকম উচ্চারণ সেটা ঠিক হচ্ছে না।
ও অক্ষর চিনতে
হ্যাঁ একটা
দারাসা ওয়াদা
হবে, অক্ষর এটা কি অক্ষর?
হবে আবার লাগার লাগার
আবাদা
দা খালা
বলতে বলতে হচ্ছে যে ওইটা আবার হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
কাসাবা কাসাবা দাখলা বালাদা বালাগা ওয়াজাদা সাজাদা।
বালাখা ওয়াজাদা সাজাদা দারাসা দারাসা
হবে হবে কোনো।
লাগার লাগার
ওয়াদা
হুম,
বলতে তাহলে ওইটা স্পট হবে।
লাগা লাগা বললে কে যাই যায়,
আবাদা
কে
অল্প অল্প
ধীরে ধীরে বলতে হবে।
দাখালা বালাখা বালাখা ওয়া ওয়াজাদা
ভাব দেবে এটা নিয়ে, এটা কি অক্ষর, এটা কি হচ্ছে, এটা কি, বেশি ভাব দিয়ে হবে, পড়ার থেকে বেশি ভাব দিয়ে হবে।
কোনটা কি মাথায় খেয়াল,
হ্যাঁ, মাথায় আস্তে আস্তে বসাতে হবে।
নিজের এর থেকে যেটা আগ্রহ করবা সেইটাই ভালো হবে।
সাজাদা সাজাদা।
আর ওই লাগার বলে দিলেও মাথায় রাখা যায়।
হুম।
দারাসা ওয়া ওয়াদা আবাদা কাসাবা দাখলা দাখালা বালাদা। বা।